Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো জৈব সার একদম রেডি হয়ে গেছে। এখানে লিকুইড পড়ছে এই সারটা থেকে, এটা পুরো জৈব সার, একদম সব রকম মিক্স আছে। আর এটার মধ্যেও দেখো, এটা কিন্তু প্রায় 2 বছর হতে চললো, এই বালতির মধ্যেই আছে। 2 বছরের মধ্যে কিছু কিছু তুলে আমি এটাতে রাখি। দিয়ে এই যে লিকুইড যেটা দেখতে পাচ্ছ, লিকুইডটা এর মধ্যে ওপরে যে একদম শুকনো ভাব, যে শুকনো সারটা এর উপরে জমে থাকে, আর লিকুইড যেটা আছে, লিকুইড যে মানে তরল সার যেটা পাবো সেটা, এটা ছিদ্র করা আছে, সেই ছিদ্র দিয়ে এই বালতিতে জমা হয়, ঠিক আছে। আমি এটা পরে দেখাচ্ছি তরল সারটা, তার আগে বুঝিয়ে দিই। এটা হচ্ছে 1-1.5 বছর ধরে, 2 বছর ধরে আমি এইভাবে জমাই। হ্যাঁ, সবজি তো অনেক খাওয়া হয়, সেই সবজির খোসাগুলো ফেলে না দিয়ে ফলমূল যত কিছু আছে সবের মধ্যে দিয়ে তারপরে আমি সারটা তৈরি করি, জৈব সার। খুব ভালো এই গাছেদের জন্য এই সারটি, হ্যাঁ, একদম বিনা খরচে। তো এর মধ্যে দেওয়া থাকে এক এক দিন, হ্যাঁ, মানে 6 দিন 7 দিন যে সবজিগুলো জমিয়ে রাখি সেগুলোর মধ্যে ঢেলে দিই, ঢেলে দিয়ে পাতলা করে মাটির লেয়ার দিই, দিয়ে আবার 6 দিন পরে এরকম করে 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 এগুলোকে জমিয়েছি। তো এগুলোর মধ্যে আর আমি এখন দিই না, স্টপ করে দিয়েছি, যেহেতু ভরে গেছে। তো সার একদম 1 বছর প্রায় হয়ে গেছে, তাই সার একদম রেডি। তো এটাকে আমি এত জল জল শুকাতে হতে হবে, শুকিয়ে একদম ড্রাই করে ফেলতে হবে। তার জন্য এটাকে আমি কি করি, জলটাও ফেলে দিই না, এটার থেকে নিয়ে এটাই রাখি। হ্যাঁ, এটা রাখার পরে এটা দেখো তখন এরকম এরকম শুকনো হয়ে যায়। হ্যাঁ, আর যে লিকুইডটা পড়ে এটা থেকে, সেই লিকুইডটা এটার মধ্যে জমা হয়, ঠিক আছে। সেই জমা লিকুইডটাই আমি গাছেও দিতে পারি, ঠিক আছে, জলের সাথে মিক্স করে। তো চলো লিকুইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। চলো লিকুইডটা দেখিয়ে দিচ্ছি। এটাকে তুলতে হবে, আমি এক হাতে তুলে যদি ভেঙে যায় দেখি কি হয়। চলো একবারে তুলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তুলে রেখেছি এখান থেকে, এখানে এইটা বসানো ছিল, এটাকে তুলে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো সুন্দর একটা লিকুইড তৈরি হয়ে গেছে, পুরো তরল খাবার গাছেদের জন্য। এই তরল খাবারটা যেহেতু বালতি ভরে আসছে, তার জন্য আমি একটা অন্য বালতির মধ্যে আমি ঢেলে নেব। চলো
দেখো এবারে দুটো বালতি নিয়ে নিয়েছি। বালতিতে আমি এখন রাখতে হবে, রাখার কোনো জায়গা নেই, কেন কোনো ঢাকনাও নেই। বালতিতে আপাতত রেখে আমাকে গাছে দিতে দিতে শেষ করতে হবে। অনেক হয়ে গেছে, অনেক জমে গেছে। এবারে কিন্তু আর আমি এখন স্টপ করে দেবো এইসব সার বানানো, কারণ এগুলো জমে গেছে, এগুলোকে রাখার জায়গা নেই, তাই না? এটা শেষ হোক তারপরে। দেখো আমি একে একে সব লিকুইড কিন্তু তরল খাবার কিন্তু আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে পুরো আমার ছোট্ট একটি জায়গা, এই জায়গার মধ্যে আমার সব রাখা আছে, দেখতে পাচ্ছ। পাশে কিন্তু বোতলগুলো আছে, এখানে এই বোতলেও কিন্তু এক একটা সার বায়ো এনজাইম করে রেখেছি, এক একটা সবজির খোসা দিয়ে। আলুর খোসা আছে, কলার খোসা আছে, সবজির খোসা আছে, নিম অয়েল আছে, সব নিজের হাতে বানানো। আর দেখো পুরো লিকুইড সার, হ্যাঁ, একদম কিন্তু র গাছে দেওয়া যাবে না, একদম র গাছে দেওয়া যাবে না, এর সাথে জল কিন্তু মিক্স করে তারপরে গাছে দিতে হবে। হ্যাঁ, যেহেতু প্রচুর পরিমাণে সবজি আছে, সেই সবজির রসের কিন্তু, সবজি পচার যে জলের কিন্তু একটা তেজই আলাদা, ঠিক আছে। হ্যাঁ, গাছকে যেমন ভালো করে তেমন গাছকে মেরেও ফেলতে পারে, কারণ বেশি হয়ে গেলে, ঠিক আছে, একদম অতিরিক্ত, মানে বেশি বলতে কীরকম, জলের সাথে মিক্স করে দাও বেশি অসুবিধা নেই, কিন্তু এই রটা কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে। এইরকম প্লেন এইভাবে দিয়ে দিলাম গাছে, এটা কিন্তু করা যাবে না, বারবার বলে দিচ্ছি। দেখো একদম ফেনা উঠে গেছে খেজুরের রসের মতন। হ্যাঁ দেখো আমি এখানে একে একে রাখছি, সব এখানে একে একে রেখে দিচ্ছি, পরে জল ফেনাটা বসে যাক, তারপরে জলের কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো দেখো এই জলটাও আমি নিয়ে নিই বালতির মধ্যে। হ্যাঁ এটাও আমি নিয়ে নিচ্ছি, কারণ আমাকে আরও ওই যে ওই পাশে আছে ওগুলো কিন্তু এর মধ্যে রাখতে হবে, তার জন্য। দেখো পুরো ঢেলে নিই, চলো চলো দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এদিকে আসো। এবার এখানে একটা রেখে দিলাম, বন্ধ কর। দেখো একদম ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ ছেলে একটু হেল্প করলো, তাই আমি বালতিটা ধরে পুরো সারগুলো ওখানে রাখলাম। 2 বালতি সার হয়েছে, তরল সার, ঠিক আছে? এবারে এটাকে এখানে রাখবো না ডাইরেক্ট, চলো দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিই, দেখো কলার খোসার বায়ো এনজাইম তৈরি করতে দিয়েছে। এটা কলার খোসা ও ওই আলুর খোসা, ভীষণ টাইট হয়ে গেছে। চলো এই যে বোতলটা দেখতে পাচ্ছ, ভিতরে গ্যাস জমে আছে, গ্যাসটা বার হতে পারছে না, তাই এরকম চ্যাপটা হয়ে গেছে। দেখো আমি গ্যাসটাকে বার করে নিচ্ছি, আওয়াজ হবে দেখো, ঠিক আছে? পুরো একদম ঠিক হয়ে গেল। এটা পুরো গ্যাস কিন্তু মাঝে মাঝে বার করতে হয় বায়ো এনজাইম বানালে, নাহলে ফেটে যায়। দেখো এগুলোকে আমি ব্যবস্থা করি। দেখো পুরো কালার, দেখো কালারটা একবার দেখিয়ে দিচ্ছি, তরল সারের কালার দেখো, দারুণ কালার, ঠিক আছে? পুরো লালচে কালার, কালার অপূর্ব কালার। হ্যাঁ এই যে গাছে যখন দেবো তখন এরকম এক জগ নেব, এই এক জগের মধ্যেই আমি এই এক বালতি জলে এক জগ নেব, এরকমভাবে মেশাবো। পুরো পাতলা, সর্ষের খোল যেরকম পাতলা করে দেওয়া হয়, এটাও এরকমভাবে দেবো গাছে। তো চলো এগুলোকে আমার এখন ওই ঢাকনা খুঁজতে হবে, জানো তো, ঢাকনা নেই বালতিতে। এটাকে সরিয়ে নিই, এটাকে চলো রোদে দিয়ে আসি। এটা হয়ে গেছে, এটা রোদে দিয়ে আসি, এটার মধ্যে আরও দিতে হবে আমায়। চলো এক হাতে নিতে পারবো না, একবারে ছাদে যেয়ে দেখাচ্ছি। দেখো ছাদে নিয়ে এসেছি। হ্যাঁ এবারে আস্তে আস্তে টেনে নিচ্ছি, কেন একবার হাত থেকে ফসকে গেলে পুরো ভেঙে যাবে। এই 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 দেখো পুরো হয়ে গেছে। কত কষ্ট দেখো, কষ্ট কষ্ট করতে হয়। এবার রান্না বান্না সেরে টেরে এই কাজ করি, কাজ করতে করতে আর শেষ নেই। দেখো দেখেছো পুরো ছিদ্র করা আছে, এই ছিদ্রটা দিয়েই তরল সারটা বার হয়। এগুলোকে ঢেলে নিয়ে চলো, এক হাতে হবে না। দেখো একদম ফাঁকা করে দিয়েছি।
শুকাক আগে, হ্যাঁ চলো। আর এই যে এখানে পাতা সার, গাছের পাতা জমিয়ে এই করেছি পুরো, মানে কি বলবো, এক বছর পরে, এক বছর না, ওই 5-6 মাস হলো আজকে নামিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে পাতা শাকটা, একটু রোদে দিয়েছি। চলো এটা নিয়ে এবার নিচে যাই, চলো। দেখো এই যে পুরো ফাঁকা, হ্যাঁ এবারে এটাকে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। এবারে চলো একটা জিনিস করতে হবে, এই ছিদ্রটার মধ্যে একটা ইটের খোয়াকুচি দিয়ে দিই, হ্যাঁ চলো। দেখো এই খোয়াকুচিটা নিয়ে এসেছি, এখানে বসিয়ে দিলাম। এবারে এইগুলোর থেকে এখানে নামিয়ে দিই, চলো। দেখো পুরো মগে করে নিচ্ছি, মগে করে নিলে সুবিধা হবে। এগুলো জল জল তো, এগুলো পুরো ড্রাই হয়ে যাবে। এই জল জল ভাবটা আছে, ওটা লিকুইড ফার্টিলাইজার হিসেবে নিচে নিচে নেমে যাবে। পুরো এক একে দিয়ে নিচ্ছি, দেখো, দেখেছো? এবার এখানে আরেকটা জিনিস অ্যাড করবো, চলো তো, কারণ অনেক সবজির আরও বেঁচে গেছে, সবজির খোসা, হ্যাঁ এইগুলো অ্যাড করবো, এইগুলো, কারণ এইগুলো অনেকটা জমে গেছে, এগুলোকে ফেলতেও মায়া লাগছে, এতদিন ধরে জমিয়ে রেখেছি না, তো বুঝতে পারিনি যে এত সার আমার এখন আছে জমি, তো আমি আর সার তৈরি করবো না, হ্যাঁ এটা লাস্ট রেখে নাও, আবার যখন তৈরি করবো তখন এইগুলো শেষ হবে তারপরে, ঠিক আছে? আমি কীভাবে তৈরি করি দেখো, আমার সেই স্পেশাল জৈব সার আমার গাছের জন্য। সব দিয়ে দিলাম, সব দিয়ে দেবো। এটা হচ্ছে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাটা ভেবেছিলাম আমি ড্রাই করবো, তো করবো না, দিয়ে দিই, কেন জায়গা নেই জানো তো, জায়গার প্রচণ্ড অভাব। দেখো কতগুলো পেঁয়াজের খোসা জমেছে, ঠিক আছে? এর উপরে আমি এখন এইগুলো দেবো, তাহলে কি এই যে এখন যেগুলো দিলাম সেইগুলো ডিকম্পোস্ট খুব তাড়াতাড়ি হবে, কারণ এগুলো তো প্রায় হয়ে গেছে না, এগুলো তো পুরোপুরি ডিকম্পোস্ট হয়ে রয়েছে। এবার এগুলোর মধ্যেই আমি দিয়ে দিলাম। এটাতে একটা রয়েছে, এই জায়গাটা পুরো একেবারে পুরো সিঁড়ির উপরটা পুরো ব্লক হয়ে গেছে এই সার তৈরি করার জন্য। খুব তাড়াতাড়ি করছি, স্নান করতে হবে আমার, কেন এগুলো স্নানের টাইমেই করি আমি, জানো তো, একটু তো গন্ধ থাকেই না, এমনি গন্ধ হয় না, কিন্তু তবু এটা তো সেই নোংরাই ধরতে গেলে না, যতক্ষণ না ড্রাই হবে শুকনো হবে ততক্ষণ তো স্নানের আগে করলেই ভালো ততদিন। তো দেখো আমি আরও দিচ্ছি, পুরো ভরে দেবো এটা, পুরো জলটা টেনে নিলেই, পুরো জল যখন নিচে গড়িয়ে ড্রেন দিয়ে যখন নিচে জলগুলো পুরো টেনে নেবে, নিচে নেমে যাবে, তখন এই যে এই সারগুলো পুরো ড্রাই হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, শুকনো একটা জৈব সার তৈরি হয়ে যাবে।
ব্যাস, আমি আর দেবো না, পুরো ভরে গেছে, ঠিক আছে। এই দেখো পুরো ভরে গেছে। এটাও কিন্তু অনেকটা হাফ হয়ে গেছে, এতটা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেল। এবার চলো এটাকে ঢেকে দিই, এগুলো একটু সরিয়ে দিই। এটাও কিন্তু গ্যাস জমে গেছে, গ্যাসটা বার করে নিতে হবে কারণ বোতল চ্যাপটা হয়ে গেছে। এটাও কিন্তু লিকুইড, হ্যাঁ, এটা হচ্ছে সব ওই বায়ো এনজাইমের লিকুইড আছে, নিম অয়েল আছে। এখানটায় একটা জিনিস বলতে ওই যে ওই বালতিটা এই নিচে রাখবো, কেন এটা ওপরটা নিচটা যেহেতু হালকা, কিছু নেই ফাঁকা, তো এই জলটা যতক্ষণ না পড়বে ততক্ষণ এই মাথাটা যেহেতু উপরটা যেহেতু ভারী, উল্টে পড়ে যেতে পারে, তার জন্য চলো এটাকে নিচে নামিয়ে নিই। দেখো জায়গাটা একটু চেঞ্জ হলো, একটু চেঞ্জ করে রাখলে জায়গাটা ঠিকঠাক থাকে। হ্যাঁ, অনেক দিন ধরে ওখানে রয়েছে, ফাঁকা হলো, ওখানটা অন্য কিছু রাখবো। এবার এটাকে এটার সাপোর্টে এটার কাঁধে পড়বে না। তো দেখো এটা থেকে তুলে নিলাম। এবার এটাকে ঢাকানোর ব্যবস্থা করি, চলো। দেখো ঢেকে রাখি। এই যে অনেকদিন ধরে বড়ি, অনেক পুরনো বড়ি, বড়িগুলোও দিয়ে দিই এর মধ্যে, কারণ বড়িগুলো না নষ্ট হচ্ছে, ফেলে দেবো, এর মধ্যে দিয়ে দিই। আর একটা লেয়ার দিয়ে দিই, কেন বড়িগুলো ঢাকবে না, না হলে। পুরো লেয়ার দিয়ে ঢেকে দিচ্ছি বড়িগুলো, তাহলে বড়িগুলো ডিকম্পোস্ট হতে সুবিধা হবে। দিয়ে দিলাম। এবারে চলো এই যে প্লাস্টিক, এটা দিয়ে ঢাকানো ছিল, এটা দিয়ে ঢেকে দিই। হ্যাঁ দেখো এভাবে ঢেকে দিই। আর এটা ছিল ভারী বলতে এটাই ছিল, এটা দিয়ে ঢেকে দিই, তাহলে হয়ে যাবে, কোনো গন্ধ হবে না, যেহেতু ওটা পুরো ডিকম্পোস্ট করাই আছে হাফ। দেখো এটা থেকে গেল, এইভাবে ঢেকে রাখলাম। এবারে চলো এইটা কতদূর কি হলো, এটা খুলে এটা আরেকদিন দেখিয়ে দেবো, ঠিক আছে। এবারে চলো এই সারগুলো ব্যবস্থা করি, এগুলোকেও ঢেকে আলাদা রাখবো। তো এইগুলো গাছে আমি অ্যাপ্লাই করবো, তবে আমি যেভাবে বললাম সেভাবে। হ্যাঁ দেখো এখানটায় ফাঁকা আছে, এইগুলো এই লিকুইড বায়ো এনজাইমগুলো রেখে দিই, এখানটাতে রাখি, জায়গা তো নেই না। এগুলো সব পরিষ্কার, একটা পরিষ্কার হলো। অনেকদিন ধরে ভাবছিলাম করবো, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। দেখো এবার এটাকেও ঢেকে দেবো, চলো। এইটা দিয়ে ঢাকানো ছিল, হ্যাঁ এটা দিয়েই ঢেকে দিই, চলো। হয়েছে চড়াই পাখি ডাকছে, ওদের ভীষণ সুবিধা হলো এবার। এই যে সারটা রোদে দিয়েছি, এবার ওগুলোকে এসে ইয়ে করবে।
তো চড়াই পাখির বাজে একটা স্বভাব, সব কিছু চাই, চকলেট পুরি সব কিছু খাবে বসে বসে। তো এটা ঢেকে দিলাম, এটা দিয়ে এবার এটাকে একটু ঢেকে দিয়ে হবে, এটা এখানে দেবো না, এটা দিয়ে এটা চলো হয়ে গেল। আর উঁচু জায়গাটা এখানটা এটা দিয়ে হয়ে গেল। ওখানে একটা ঢাকতে হবে, ওটা ঢাকনা খুঁজে আমি পরের দিকে ঢেকে দেবো। হ্যাঁ চলো, এই সারটা আপাতত বাইরেই থাক, এটা দেখি আজকালের মধ্যে আমাকে এখান থেকে কিছুটা সার গাছে দিতে হবে, আর কিছুটা আমাকে বোতলে করে ভরে ভরে রাখতে হবে। হ্যাঁ ফ্রেন্ডস, দেখলে এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি শেয়ার করলাম, গাছেদের জন্য সেরার সেরা খাবার শেয়ার করলাম। আর আমি এই যে সেরা খাবারটা আমার কাছে ভীষণ দামি এই খাবারটা, কারণ আমাকে কোনো বাইরে থেকে খাবার কিনতে লাগে না। আর আমি যেহেতু রাসায়নিক সার গাছে ব্যবহার করি না, আমি জৈব সারই ব্যবহার করি, তবে আমার বানানো। হ্যাঁ, তো আমি জৈব সারটা কীভাবে বানিয়েছি সব শেয়ার করেছি। কিচেন ওয়েস্ট দিয়ে একটা জৈব সার তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আগের যে কিচেন ওয়েস্ট সার যেটা আমার ডিকম্পোস্ট পুরো ফুল করা ছিল, সেটার মধ্যে এবং নতুন সবজির খোসা মিলিয়ে আবারও পুনরায় কিচেন ওয়েস্ট জৈব সার আমি তৈরি করতে দিলাম। তো সেটাও শেয়ার করলাম, এবং তার থেকে যে লিকুইড সারটা মানে যে তরল খাবারটা পেলাম গাছের জন্য সেটাও শেয়ার করলাম। তো সেই তরল খাবারটা এটার মধ্যে রেখেছি, আরেকটা বালতিতে রেখেছি, সব শেয়ার করলাম। এর সাথে আমি শেয়ার করেছি কিছু বায়ো এনজাইম তৈরি করতে দিয়েছি, জলে বোতলে, সেগুলোও শেয়ার করেছি। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, আর এরকম ধরনের জৈব সার আমি বানাতেই থাকি, মাঝে মাঝে আমি আপডেট দিই, সেগুলো দেখার জন্য, সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।